Fantastic Farm সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। আজ আপনাদের কিছু ফুলশিরা মাদ্রাজি পায়রার শখ করাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো কিছু ফুলশিরা মাদ্রাজি পায়রা আছে। এগুলো সবই ফ্যান্টাস্টিক ফার্মের পায়রা। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, বেশ কিছু ভালো ভালো মাদ্রাজি পায়রা আপনাদের শখ করাবো। আপনাদের জোড়া জোড়া করে মেল ফিমেল এক জায়গায় করে জোড়া জোড়া করে আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি, দেখুন। এটা হচ্ছে প্রথম পেয়ার, পেয়ার নাম্বার 1। খুবই অসাধারণ রেজাল্ট, দারুণ পেয়ার। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আপনাদের আরও 3-4টে সুন্দর সুন্দর পেয়ার দেখাবো এবং শেষে কিছু মাদি বা ফিমেল পায়রা দেখাবো, ফ্যান্টাস্টিক ফার্মের ফুলশিরা পায়রা। আপনারা দেখতে থাকুন। এরপর দেখুন পেয়ার নাম্বার 2। এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ফ্যান্টাস্টিক ফার্মের ফুলশিরা পেয়ার নাম্বার 2। খুবই অসাধারণ রেজাল্ট, দারুণ ওড়ান। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এরপর দেখুন পেয়ার নাম্বার 3। আপনাদের যদি এই পায়রাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানান, আমরা এই পায়রাগুলোকে ধরে সামনে থেকে চোখ, পর, পা সব কিছু শখ করাবো। আপনারা কমেন্ট করে জানাবেন যদি আপনারা পায়রাটা সামনে থেকে দেখতে চান, তাহলে আপনাদের এই পায়রাগুলো হাতে ধরে শখ করানো হবে। ঠোঁট, হেড শেপ, চোখ, পর, পাঞ্জা সব কিছু ভালো করে শখ করানো হবে। আর এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেয়ার নাম্বার 4। আর আরও কিছু পেয়ার আছে, সব তো ভিডিওতে দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এটার পরে আমরা কিছু মাদি পায়রা দেখাবো, ফিমেল পায়রা। আর আপনারা যদি দেখতে চান এগুলোকে সামনে থেকে তাহলে আপনারা কমেন্টে জানান, এগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে থেকে দেখানো হবে, হাতে ধরে দেখানো হবে। এরপর দেখে নিন মাদি পায়রাগুলো, ফিমেল পায়রাগুলো। এখন যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো ফ্যান্টাস্টিক ফার্মের কিছু ফিমেল পায়রা, ফুলশিরা পায়রা। এরপর আপনাদের আরও কিছু পায়রা শখ করাবো, কিছু হাফলুক পায়রা, আরও কিছু চোখের পায়রা আপনাদের শখ করাবো। আজকের ভিডিও এ পর্যন্তই। সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।